আমি এখন আছি আহ, পশ্চিম প্রান্তে আছি। এই যে আমার পিছনে কিন্তু দালালদিঘির পূর্ব প্রান্ত, আমি পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে আছি। মানে আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মূলত রুদ্রপুরে।
সালাম আলাইকুম গাইজ, আমি রায়হান। তো আজকে আমি আছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার ছয়ানী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের রুদ্রপুর গ্রাম, রুদ্রপুর দালাল দিঘি সংলগ্ন। আমি এই মুহূর্তে রুদ্রপুর দালাল দিঘির কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরতেছি। এটি হচ্ছে রুদ্রপুর দালাল দিঘি, আমাদের ছয়ানী ইউনিয়নের ভিতরে এই দিঘিটা আহ অনেক বড় একটা দিঘি। আর এখানে প্রতি বছরের মৎস্য শিকার হয়, এবারও হয়েছে। তো এই দিঘিতে আহ আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অতিথি পাখি এবং বাজা হাঁস, যেটাকে আমরা বলি সেটা। এদিকের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত প্রায় আহ খালি চোখে দেখা মুশকিল। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমি ক্লিয়ার জানি না, আপনারা ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন। এইদিকে এটা হচ্ছে।
তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।